মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব মহরম উপলক্ষে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার তথা বারাবনী থানা ও গ্রাম রক্ষা কমিটির পক্ষ থেকে এবারের মহরম উপলক্ষে একটি বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে প্রথম স্থান অধিকার করে তিলপাড়া এবং দ্বিতীয় স্থান খুশনগর। অন্যদিকে এবারে লাঠি খেলার জন্য বিশেষ উপহার দেওয়া হয় মদনপুরকে। উপস্থিত ছিলেন হীরাপুর বারাবনী সার্কেল ইন্সপেক্টর অশোক মহাপাত্র, বারাবনী থানার ভারপ্রাপ্ত আধিকারিক মনোরঞ্জন মণ্ডল সহ বিশিষ্টজনেরা।
ছেলেটাকে সরে সরে একটু, ওইখানটা জাম করে আছে, হ্যাঁ। একটু সরে যাও, একটু সরো, হ্যাঁ।
Hip hip. Hip hip. Hip hip.
হাততালি হোক।
শামসুজ্জোহা।
স্যার, এদিকে একটু।
আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামও আমি দেখলাম ঐক্য, সংহতি, সংস্কৃতি সবই বর্তমান। কেননা সমস্ত সম্প্রদায়ের মানুষজন এই পরবে উপস্থিত হয়েছেন এবং আনন্দ উপভোগ করেছেন। তো যে ধরনের প্রোগ্রামগুলো হলো, আমরা টোটালটাই দেখতে পারলাম না বিভিন্ন কারণের জন্য। তো যতটুকু দেখেছি খুবই ভালো লেগেছে, খুব সুন্দর প্রোগ্রাম। বিগত বছর এই ধরনের প্রোগ্রাম হয়েছে বলে শুনলাম, আমি এবছর নতুন এসেছি। যাই হোক, ভালো লাগলো। এই ধরনের সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা যাতে পরবর্তী বছরগুলোতেও বজায় রাখা যায় এবং একটা শৃঙ্খলের মধ্যে আমরা থাকতে পারি, সেই আশাই আমি আপনাদের প্রতি রাখবো। এবং পরবর্তী যে উৎসবগুলো আছে সেগুলো যেন এই ধরনের সুন্দরভাবে প্রত্যেককে আনন্দ দিতে পারেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেন।
তাদেরকে বারাবনী থানার পক্ষ থেকে আন্তরিকভাবে আমি অভিনন্দন ও ধন্যবাদ জানাই। এবং এই লাঠি খেলার যে সংস্কৃতিটা আমি 3 বছর দেখলাম বারাবনী থানায়, আমার খুব ভালো লেগেছে। ব্যক্তিগতভাবে আমি সত্যিই খুব পছন্দ করেছি এবং এটা এত উৎসাহ এবং এত অ্যাটেন্টিভলি করা হয়, যেভাবে প্র্যাকটিস করা হয় বিগত প্রায় 1 মাস ধরে, এটা কৃতিত্বের দাবি রাখে। আমি আরও উন্নত মান হবে এবং এই মানটা লাঠি খেলায় পরম্পরায় যেমন উৎকর্ষতা বৃদ্ধি করবে, সে মানসিকতাকেও আমি বলবো যেন আরও ভালোভাবে সুদৃঢ় করতে পারে। গতবার একটা ছোট্ট জাস্ট ইমোশনাল কিছু বাচ্চা বাচ্চার ঘটনা আমরা ফেরত যাওয়ার সময় হয়েছিল। আমি এটা প্রশাসন থেকে অনুরোধ করব, খেলাটা প্র্যাকটিস করতে হবে, বিচারকদের ওপর আস্থা রাখতে হবে। এবার ওপরে উনি আছেন, উনি ঠিক করবেন কে হয়েছেন, কারা কতটা উৎকর্ষ দেখিয়েছে, কাদের বার্তাটা উনি শুনেছেন, তারপরেই ধরে নিতে হবে এটা আল্লাহর অর্ডার। আপনারা ভাববেন না যে অর্ডারটা কোনো জাজ দিচ্ছে এখান থেকে, আপনারা উপরওয়ালার উপর ভরসা করে কিন্তু এই অর্ডারটাকে মেনে নেবেন এবং তার জন্য মন খারাপ করবেন না, তাদেরকে বাধাই দেবেন, আগামী বছরের জন্য মনে মনে সংকল্প করবেন আপনারা যাতে সেই জায়গায় আসতে পারেন।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT road, Asansol.